মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ নিয়ে এসেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন কোরআন শরীফের পরে আর কোন দলিল আছে কিনা? আছে। এটা সহিহ হাদিস। পৃথিবীর মধ্যে এমন কোন আলেম জন্মগ্রহণ করে নাই আমি যে হাদিস তেলাওয়াত করব ওই হাদিসকে সহি নয় বলা, সহি নয় এমন বলার সাহস কোন আলেমের হয় নাই, পারবেও না, দলিল দিতে পারবে না। হযরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, ফাকাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, আমি একদা এক রাত্রে রাসূল করিমকে হারিয়ে ফেললাম, মানে আমার কক্ষে রাসূল করিম দেখি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে রাসূল করিম নেই। ফাইদা হুয়া বিল বাকিয়া, আমি খোঁজাখুঁজি আরম্ভ করলাম, কারণ শত্রু আছে, রাসূল করিমকে কোনো কেউ আঘাত করছে কিনা আমি খোঁজাখুঁজি আরম্ভ করলাম। ফাইদা হুয়া বিল বাকিয়া, খুঁজতে খুঁজতে আমি সরকারে দো আলম নূরে মুজাসসামকে জান্নাতুল বাকির মধ্যে পেয়েছি। সুবহানাল্লাহ। জান্নাতুল বাকি হলো রাসূল করিমের রওজা পাকের পাশে। যারা হজ করতে গেছেন তারা জানেন মসজিদে নববী শরীফের বর্তমানে একেবারে কাছে জান্নাতুল বাকির মধ্যে আমি নবীজিকে রাত্রবেলায় পেয়েছি। ওয়াকালা আকুনতে তাখাফিনা ইয়াখাফুল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, আয়েশা তুমি কি ভয় পাচ্ছ? কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানানতু ইন্নাকা আতাইতা বাদা নিসাইকা, হুজুর আমি ধারণা করছিলাম হয়তো আপনার অন্য অন্য কোনো বিবির ঘরে আপনি গিয়েছিলেন, পরিশেষে আপনাকে সেখানে পাওয়া গেল না। ওয়াকালা রাসূল করিম সুস্পষ্ট ভাষায় বর্ণনা দিলেন, ইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান, যখন শাবানের পনেরো তারিখ হয়, রাত্র আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে সামায়ে দুনিয়া, আমাদের পাশে কাছে যে দুনিয়া আছে, আসমান জগৎ আছে, ওই আসমান জগতে কুদরতি ভাবে রহমত নিয়ে রহমত পাঠান, অসংখ্য রহমত পাঠান, অসংখ্য বরকত দেন। কি জন্য?
ইয়াগফিরু লিআকতারা মিন আদাদে শারে গনমে কলবিন। বনি কলব নামক গোত্রের, ওই গোত্রে বেশি বেশি ছাগল পালন করত, ওই গোত্রের ছাগলের যত পশম আছে এর চেয়ে বেশি লাইলাতুল বারাতে বা লাইলাতুল নিসফে মিন শাবানে শবে বরাতের রাতে অসংখ্য অগণিত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মানুষের গুনাহ আল্লাহ মাফ করে দেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এটা হলো তিরমিজি শরীফের হাদিস, প্রথম খণ্ডে আছে। এই হাদিসটা হলো সহিহ হাদিস। যারা শবে বরাত মানে না তারা এই হাদিস অস্বীকার করার কোনো জোর তাদের নাই। শবে বরাত দেখলে অনেকে শিউরে উঠে, গা চুলকায়। কেন চুলকায়? কয় সারা বছর ইবাদত করে না, এই দিন ইবাদত করে, তুমি জানো নাকি? কিছু কিছু বান্দা আছে সারা বছর ইবাদত করে না, আর অধিকাংশ বান্দা তো সারা বছর ইবাদত করে। সারা বছর ইবাদত না করলেও শবে বরাতের দিন ইবাদত করলে আল্লাহ কি বাদ দিবেন? এটা কথা বলেন। আপনি একে হেদায়েত করার সুযোগ দান করেন। অথচ আমরা প্রত্যেকদিন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সোজা সরল পথ দেখান। সে এতদিন বুঝে নাই, হয়তো শবে বরাতের রাতে সে তওবা করে আল্লাহর দরবারে, সে একেবারে আল্লাহ হয়তো তার তওবা কবুল করতে পারেন, তার তওবা কবুল করে তার জীবনের গুনাহ আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন না।
পারে পারে পারে
তা আপনি শবে বরাতের দিন মসজিদের দরজা বন্ধ করে রাখবেন, আবার বলতেছে না আসলো একত্রিত হয়ে মসজিদে আসবেন না, নাউজুবিল্লাহ।
যাবে।
আচ্ছা, শবে বরাতের দিন যে ইবাদত করা না জায়েজ, এই ধরনের একটা হাদিস আমি পুরাতন শাইখ, নতুন শাইখ, বর্তমান শাইখ, শুধু বাংলাদেশের শাইখ নয়, পাকিস্তানের নয়, ইন্ডিয়ান নয়, ওয়ার্ল্ডের কোন শাইখ যদি থাকেন যে এখানে ইবাদত করে শবে বরাতের রাতে ইবাদত করে না যায়, এই ধরনের একটা হাদিস বাইর করেন দেখি। মন করে কথা বলেন কেন? মানুষকে ইবাদত থেকে দূরে নিয়ে শয়তানের ফাঁদে ফেলে মানুষকে জাহান্নামী বানানোর চেষ্টা করেন কেন? মানুষকে বুঝাইতে বুঝাইতে চেষ্টা করতে হবে ইবাদত করার জন্য, মানুষকে বুঝাইতে হবে আল্লাহর কাছে আসার জন্য, মানুষকে বুঝাইতে হবে রসুলের আশিক হওয়ার জন্য। আপনারা পিছনের দিকে টানেন কেন? নাউজুবিল্লাহ।
যাবে।
যদি এ ধরনের কোনো আলেম পয়দা হয়ে থাকে, জন্মগ্রহণ করে থাকে, শবে বরাতের রাতে ইবাদত করা না যায়, তাহলে ওই হাদিসটা আপনি পেশ করেন, আমরা আপনার হাদিস নিয়ে চিন্তা করব, গবেষণা করব। এমন কোন পুরুষ, এমন কোন মহিলা ওয়ার্ল্ডের মধ্যে জন্মগ্রহণ করে নাই যে শবে বরাতের রাতে ইবাদত করতে পারবে না, করা না যায়। নাউজুবিল্লাহ মিন জালিক।
যাবে।
না জায়েজ বললে দলিল দিতে হয়। কথা খেয়াল করেন, উসুলে উসুলে ফিকাহ উসুলে ফিকাহের থিওরি হলো যে না জায়েজ বললে দলিল সাবমিট করতে হবে, জায়েজ বললে দলিল সাবমিট করার কোনো প্রয়োজন হ্যাঁ হুজুর, এখানে হাদিসগুলো হলো জয়ীফ হাদিস।
নাই।
আসেন আপনি কোন ক্যাটাগরির আলেম আমি একটু দেখি। আপনি যদি ভালো আলেম হয়ে থাকেন, আপনি একটু উসুলে হাদিস চর্চা করেন। উসুলে হাদিসের মধ্যে আছে জয়ীফ হাদিস হলো ইউমালু বিহি, জয়ীফ হাদিসের দ্বারা আমল করা যাবে, জয়ীফ হাদিসের মাধ্যমে আমল করা যায়। আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন।
আমিন।
তাহলে না বুঝে না শুনে উল্টো পাল্টা কথা বলতে থাকে। আসেন, এরপরে এর ব্যাখ্যার মধ্যে এসেছে আফিহা আইয়ুকতাবা কুল্লু মাউলুদিন মিন বনি আদম ফি হাযিহি সানা ওয়া ফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকিন মিন বনি আদম ফি হাযিহি সানা ওয়া ফিহা তুরফাউ আমালুহুম ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। এটা হযরত আয়েশার দিকে থেকে বর্ণিত মিশকাত শরীফের হাদিস। আসেন, এখানে বলছেন যে পবিত্র শাবান মাস হলো বাজেটের মাস। কিসের মাস?
বাজে
বাজেট মানে আমাদের বাংলাদেশ সরকারের বাজেটের মাস কোনটা কেউ বলতে পারে না। জুন মাস। কি মাস?
জুন।
জুন মাস। তো আল্লাহর বাজেটের মাস হলো পবিত্র শাবান মাস। শাবান মাসের মধ্যে আপনার এক বছরের আমলগুলো একবার আপনার আল্লাহর দরবারে যাবে বার্ষিক হিসেবে। আমাদেরকে আল্লাহ প্রত্যেকদিন দেখতেছেন কি করি কি না করি, তারপরেও একবার আমল পেশ হবে শাবান মাসে। তো শাবান মাসে আপনার কে জন্মগ্রহণ করবে, কে মৃত্যু গ্রহণ করবে, মৃত্যুবরণ করবে, কে আসবে, কে যাবে, এই সবগুলো তুরফাউ আমালুহুম ওয়া তুনজিলু আরযাকুহুম, মানুষের রিজিক কে কোথায় পাবে, কিভাবে পাবে, এগুলো আবার এক বছরের বাজেট হয়। বলতে পারেন হুজুর এটা আমাদের তকদিরে যা আছে তা হবে, ঠিক আছে, এক বছরের জন্য সেখান থেকে তকদির থেকে এখানে বরাদ্দ হয় এক বছরের জন্য। আবার বড় করে বলি সুবহানাল্লাহ, আল্লাহ হেদায়েত করুক, আমিন বলেন।
আমিন।
আন আলী রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها فإن الله تعالى ينزل فيها لغروب الشمس। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহাহু থেকে বর্ণিত, রাসূল করিমের ইরশাদ করেছেন, যখন লাইলাতুন নিসফ মিন শাবান শবে বরাতের রাত যখন আসবে, ফাকুমু লাইলাহা, রাত্রে দাঁড়িয়ে থাকেন, মানে রাত্রে ইবাদত করেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
রাত্রে ইবাদত করেন। ফাসুমু ইয়াওমাহা, পরের দিন রোজা রাখেন। এই মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখার কথা আছে। কি রাখা? বেশি বেশি রোজা রাখার কথা আছে। রসুল করিম বেশি বেশি রোজা রাখতেন, এমনকি সাহাবায়ে কেরাম মনে করতেন কে আল্লাহ রসুল তো রমজান মাসে তো আমরা রোজা রাখি ঠিক আছে, রসুল তো শাবান মাস মনে হয় পুরাটাই রোজা রাখবেন। সুবহানাল্লাহ, বেশি বেশি রোজা রাখতেন। তাহলে রোজা রাখলে সওয়াব না গুনাহ? কোন শাইখ যদি বলে রোজা রাখবেন না, ওই দিন রোজা রাখা না যায়, বলবেন একটা দলিল দেন, হাদিস শরীফের একটা দলিল দেন, ওই দিন রোজা রাখা শাবানের পনেরো তারিখ রোজা রাখা না যায়, এটা একটা দলিল দেন। দলিল ছাড়া কথা বলেন কেন? কতগুলি ইমাম সাহেব মিলে এগুলো করে, একটাও কোনো মাদ্রাসার মুহাদ্দিস নাই এখানে, একটাও কোনো মাদ্রাসার ফকিহ নেই, একটাও কোনো মাদ্রাসার মুফাসসির নাই। এগুলো যারা বলে এগুলো হলো ইমাম সাহেব, যা শুনে তা বলে দেয়, কোন কিতাব পড়ে কিছু করতে পারবে এমন এলম এমন জ্ঞান তাদের কাছে নাই। থাকলে তো শবে বরাত মেনে নিত, এরা শবে বরাত মানে না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাসূল বললেন ওয়াসুমু ইয়াওমাহা, পরের দিন রোজা রাখো, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবি শাম, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সামায়ে দুনিয়ার মধ্যে আল্লাহর কুদরত নিয়ে, রহমত নিয়ে, বরকত নিয়ে এখানে দোয়া কবুল করার জন্য আল্লাহর রহমত নাজিল হয়। কোথায়? বেশি বেশি এই শাবানের পনেরো তারিখ, চোদ্দ তারিখ দিবাগত রাত, পনেরো তারিখ রাত সব রাতের রাতে। বড় করে বলি সুবহানাল্লাহ। কি কি হয়? ওয়ায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, এমন কোন মানুষ আছে গুনাহ মাফ চাওয়ার মতো, আমি আজকে গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। সহিহ হাদিস। এই হাদিসের ব্যাপারে কারো সন্দেহ থাকলে উনি মুহাদ্দিস নয়, উনি আলেম নয়। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকুহু, এমন কোন মানুষ আছে কিনা যে রিজিক চাইবে আল্লাহর কাছে, আল্লাহ বলেন আমি রিজিক দান করব। সুবহানাল্লাহ বলেন। এটার নাম হলো হাদিসে কুদসি। হাদিসে হাদিসে কুদসি মানে রসুলের ভাষা, আল্লাহর মূল ভাব রসুলের ভাষা। আল্লাহ মুবতালান ফাহুয়া ফিহি, এমন কোন মানুষ আছে কিনা রোগাক্রান্ত যে আমি তার রোগকে ভালো করে দিব। আল্লাহ ভালো করতে পারে না রোগ? ডাক্তারে না পারলে আল্লাহ পারে কিনা? তো আল্লাহ রোগ ভালো করার জন্য মানুষকে ডাকেন মাগরিবের পর থেকে, ওই দিন মাগরিবের পর থেকে শবে বরাতের রাতে এবং অন্য অন্য রাতেও আল্লাহ রাব্বুল আলামিন রাতের তিন ভাগের এক ভাগ শেষ হওয়ার পর থেকে আল্লাহ বান্দাকে ডেকে ডেকে বলেন, হে বান্দা, তুমি মাফ চাও, রিজিক চাও, দৌলত চাও, তোমার জটিল কঠিন রোগ, টাকা নাই, পয়সা নাই, চিকিৎসা করতে পারছো না, আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ তোমাকে রিজিক দান করবেন, আল্লাহ তোমার কঠিন রোগকে শেফায়ে কামেলা আজেলা তাম্মা নসিব করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আসেন, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন মুআয ইবনে জাবাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন সহিহ হাদিস, এটাও সহিহ হাদিস। ইয়াতলাউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত।